চড়কের পুজো, তারপর চড়ক ঘোড়া সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবছর দুটো ছোট ছোট বাচ্চাকেও তোলা হয়েছিল চড়ক ঘোড়ার জন্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে। আজ তোমাদের সাথে শেয়ার করব চড়কের মেলার ভিডিও। আর মেলায় আসবো, জিলাপি খাবো না সেটা কি করে হয় বলো? তো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি মেলার স্পেশাল জিলাপি ভাজাটা। Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আমি পূজা, আমি ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি আমি আমাদের এখানে চড়কের পুজো আর চড়কের মেলা। আমাদের এখানে চড়ক পুজোটা বেশ ভালো করে ধুমধাম করে হয় এইটুকুর মধ্যে। তো আজকে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরা ভিডিওটা এনজয় করবে। তো চলো ভিডিওটা পুরো স্টার্ট করা যাক।
সুপ্রাচীন 166তম বর্ষের চড়ক ঘোড়া।
যে যার মতো সবাই ফল বাতাসা কিনে দিয়ে যায়। ওই যে দেখো চড়ক পুজোর সরঞ্জাম চলছে, এটাকে পুজো করা হচ্ছে।
দুটো নিয়ে টেনে চলে গেল।
সাইডের দোকানগুলো দেখতে যে কী কী দোকান আছে এখানে মেলাতে, সবটাই তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাতে চাই আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আমি। এখানে প্রথমেই দেখলাম একটা ভুট্টার দোকান। এখানে ভুট্টার দাম ছিল 20 টাকা করে। ভাবতে পারছো, মেলাতে ভুট্টার দাম 20 টাকা, খুব ভালো কথা। এখানে ভুট্টার দোকান একটাই ছিল, সারা মেলা ঘুরে আমি একটা ভুট্টার দোকান পেয়েছিলাম। আর এখানে এই দোকানটাতে দেখো বল ফেলতে হবে, নাম্বারে যদি বলটা গিয়ে আটকে যায় সেই নাম্বারের গিফট তোমরা পাবে। এটা বেশ নতুন লাগলো আমার কাছে, মানে আমাদের এখানে মেলাতে এটা নতুন খেলা। তারপরে এখানে অনেকগুলো ঠান্ডা আইসক্রিমের দোকান ছিল। তারপরে এই যে তার সামনেই রয়েছে এখানে সাজার জিনিসের দোকান দেখো কত কত সাজার জিনিসের দোকান, ছোটদের বড়দের সবার সাজার জিনিসের দোকান, ব্যাগ, বাচ্চাদের খেলনা, পুতুল থেকে শুরু করে অনেক অনেক রকমের সাজার জিনিসের দোকান লাইন দিয়ে এখন এই লাইনটায় রয়েছে। প্রায় অনেকগুলো 10-12টা এরকম সাজার জিনিসের দোকান রয়েছে। এখানে ক্লিপ, কাজল, আইলাইনার, টিপ, সমস্ত রকমের সাজার জিনিস, বাচ্চাদের খেলনা, সব কিছু পেয়ে যাবে। তারপরে এই একটা এলাম সোনার দোকানে, দেখতে পাচ্ছ? সোনার দোকান থেকে বেরিয়ে আমি একটু সামনে দেখতে পেলাম আমার বান্ধবীর বরের দোকান, তাই ওর সাথে গেছিলাম একটু কথা বলতে। ওনার এই দোকানটা একটা ছোট্টর মধ্যে দোকান হলো, চাবির রিং থেকে শুরু করে সমস্ত রকমের শোপিস রয়েছে, এর উপরে নাম লিখে ওরা বিক্রি করে। তো এখানে অনেক কিছুই রয়েছে, খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। আর এই যে হলো আমার বান্ধবীর বর, যার দোকান, তাকে দেখিয়ে দিলাম, বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপর ওনার সাথে একটু কথা টথা বললাম, কথা বলে আবার চলে এলাম সোনার দোকানে। এত সোনা দেখে আমার ফোনের ক্যামেরা তো ঝাপসা হয়ে যাচ্ছিলো। তো এখানে অনেক রকমের জিনিস ছিল, মেহেন্দি এখানে আমি তো করাবো না, বাট আমি দেখতে এলাম। সারা মেলাটা জুড়ে লোক ভর্তি, আর এত কিচিমিচি শব্দের মধ্যে আমার ভয়েস দেওয়াটা খুবই অসম্ভব ছিল, তাই বাড়ি এসে নতুন করে আমি ভয়েস দিচ্ছি। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, বাট যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো এই যে মেলাটা ছোট্ট করে সাজার জিনিসের দোকানগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপর সাজার জিনিসের দোকানের সামনে অনেক রকমের দোকান ছিল, এই যে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, তারপরে শাঁখা পলার দোকান, তার পিছনের দিকটা রয়েছে খাবারের দোকান। মানে প্রথমে রয়েছে লাইন দিয়ে শুধু ফুচকার দোকান, কতগুলো ফুচকার দোকান দেখতে পাচ্ছ তোমরা এখানে। যে যার কাজে সে তার ব্যস্ত। বাহ, মানে কি বস্তা ভাস্কো বোঝাই করা ফুচকা। রাস্তাটা প্রচণ্ড খারাপ, এটা হলো ধান চাষের বাদা বা মাঠ, সেই মাঠেতেই মেলাটা হয় আমাদের এখানে। ছোট্টর মধ্যে মেলাটা কিন্তু খুব জাঁকজমক হয়, একদিনের মেলা দেখলে মনে হয় না। এখানে সব ফুচকার দোকান, কটা ফুচকার দোকান রয়েছে তোমরা গুনে কি বলতে পারবে? তারপরে ফুচকার দোকানের পাশেই এরকম একটা পাঁপড়ের দোকান দেখতে পেলাম। ছোটোবেলায় মেলায় গেলে এরকম পাঁপড় অবশ্যই করে আমাদেরকে কিনে দিতেই হতো, আমরা বায়না করতাম তাই না পাঁপড় খাওয়ার জন্য। ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। তারপর এখানে দেখো একটা চপের দোকান এসছি। এই যে চপগুলোকে কিভাবে ভাজে জানো তো তোমরা? আলুগুলো নেয়, মানে আলু মাখা আলুটাকে গোল গোল শেপ করে নেয়, তারপর একটা প্লাস্টিকের উপর রাখে, তার উপর আবার একটা প্লাস্টিক চাপিয়ে দিয়ে আর একটা কোটো দিয়ে চেপে চেপে এরকম চ্যাপটা চ্যাপটা শেপ করে ভাজে। তারপরে এই যে একটা জিলাপির দোকানে যাব, তার আগে তোমাদেরকে একটু এগরোল চাউমিনের দোকান থেকে ঘুরিয়ে নিই। এটাও আমাদের চেনা জানার মধ্যে ছিল এই দোকানদারটা।
এখানে দাঁড়িয়ে চাউমিনের এত সুন্দর ঘ্রাণ, কি বলবো তোমাদের, লিটারালি আমার জিভে আবার জল চলে আসছে। আর এই যে এখন রয়েছে শুধু চাউমিন এগরোলের দোকান। আর এই ঘুগনিটা দেখো গাইস, সো লোভনীয়। তারপরে এসে খাবারের দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি, কতগুলো খাবারের দোকান এখানে, মানে পকোড়া, চাউমিন থেকে শুরু করে অনেক রকমের স্ট্রিট আইটেম এখানে রান্না করা হচ্ছিল, মানে এরা দোকান দিয়েছিল। তারপরে দোকান দেখতে দেখতে একটা বিরিয়ানির দোকান আমার চোখে পড়লো, মানে প্রথমে বুঝতে পারিনি যে এটা বিরিয়ানির দোকান, তারপরে বুঝতে পারলাম যে এটা বিরিয়ানির দোকান। এই বছর প্রথম মেলাতে বিরিয়ানির দোকান পড়লো। তা আমি একটু গেলাম, দেখলাম যে কী কী বিরিয়ানি আছে, একটু কথা বললাম, কথা বলে আমি চলে এলাম। পুজোর দিন আমিষ খাবো না। তারপরে এলাম পানের দোকানে। আমাদের মেলাতে কিন্তু এই প্রথম বছর এরকম মশলা পানের দোকান দেখা গিয়েছে। অনেক রকমের মশলা ছিল, আর এই মশলাগুলো পানের মধ্যে দিয়ে বিক্রি করছিল। আমি দামও জিজ্ঞেস করিনি, খাইনি, কারণ ভালো লাগে না। তারপরে দেখো এখানে আমাদের মেলা আরেকটা জিনিস হলো সবজি বিক্রি হয়, বিভিন্ন রকমের সবজি, চাষের সবজি হোক বা যে কোনো রকমের সবজি এখানে সবাই নিয়ে বসে। বেশ সস্তায় আমাদের এখানে সবজি পাওয়া যায় কিন্তু এই মেলাতে। আর পুরো মেলাটা দেখো লোক কত কত লোক এসেছে দেখো। আচ্ছা, তোমাদের বাড়ির আশেপাশে এরকম চড়কের মেলা হয়? হলে কিন্তু অবশ্যই জানিও। তারপরে এই যে জিলাপির দোকানে এলাম। মেলাতে এলে আমি জিলাপি অবশ্যই করে কিনবো, এটা ফ্যাক্ট, আমি বাড়িতে নিয়ে যাবই যাবো জিলাপি কিনে। আর আমার সবথেকে ভালো লাগে এই জিলাপি যখন এই গ্লাস বা একটা বাটিতে তুলে যখন কড়াতে ভাজে, ওই দাওয়াটা আমার খুব ভালো লাগে আর কি দেখতে। সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে গরম গরম জিলাপি নিয়ে বাড়ি চলে যাব। জিলাপিটা ভাজা হয়ে গেলে যে নিয়ে নিয়েছি, খাবার দাবার নিয়ে নিয়েছি, এবার বাড়ি চলে যাবো। আর আকাশের রং দেখো পরিবর্তন হয়ে গেছে অনেকটা, মানে অন্ধকার হয়ে এসছে। বাড়ি যেতে হবে। অনেক বেলাবেলি এসেছিলাম তোমাদেরকে চড়কের পুজো দেখানোর জন্য। তোমাদের কেমন লাগলো আজকে চড়কের পুজো অবশ্যই জানো। এখানে এইভাবেই চড়কের পুজো আমি দেখে আসছি ছোটোর থেকে, আর সেটা এখন তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে রাতে যে স্টেজ করা হয়েছে, স্টেজের মধ্যে যাত্রা অনুষ্ঠান হবে, সেটা আরম্ভ হবে হয়তো সন্ধ্যে 7টা 8টার দিকে আরম্ভ হবে। যাই হোক, অতক্ষণ থাকা যাবে না। এই যে মেলার মাঠ দেখতেই পাচ্ছ, চারিদিকে ধান চাষ হয়ে রয়েছে। আর এই যে মেলায় আসার রাস্তা। মেলা তো ঘোরা হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি, হেঁটে হেঁটেই বাড়ি যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর সত্যি বলতে এত আওয়াজ, এত কপিরাইটের জন্য আমি আবার বাড়িতে এসে আমি ভয়েস দিতে বাধ্য হলাম। তোমরা প্লিজ কিছু মনে করো।